প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক, উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম হাট দর্শক পাবনা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার। দর্শক বৃষ্টির কারণে কিন্তু আজকে আমদানি একদমই কম ছিল, যার কারণে কিন্তু বাজারটা সীমিত পরিবর্তন হয়েছে। দেশি পেঁয়াজের প্রতিমণ রয়েছে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। তো দর্শক এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে জানিয়ে দেবো। যে সকল প্রান্তিক চাষি ভাইরা এখনো পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছেন তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক পেঁয়াজ। এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে জানিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন দর্শক। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপনি জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন।
আমার নামে কেস খাতা দিলেন তো।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ দেখছেন?
এই কটাই আনছি মনে
মাপা নেই। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? দেশি পেঁয়াজ, হ্যাঁ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ। বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন কাকা?
দুইশো পর্যন্ত দাম আছে, বিয়াল্লিশশো।
আর এখন পর্যন্ত এটা কত বলছে?
হ্যাঁ, বিয়াল্লিশশো।
আপনারটা কত বলছে এখন পর্যন্ত? বিয়াল্লিশশো বলছে। মানে বাজারটা একটু পরিবর্তন হয়েছে, মানে দাম একটু বাড়তি।
কয়দিন বেশি, আটত্রিশশো বেশি
হ্যাঁ, মানে কয়েকটা বাজার কিন্তু রেগুলার আটত্রিশ উনচল্লিশ ছিল, মানে দামটা একটু আজকে আমদানি কমের কারণে একটু বাড়তি।
আজকে একটু বাড়,
তো আপনি বিক্রি করছেন কত হলে? বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
তিনশো হলে বেশি।
আর তেতাল্লিশশো হলে কাকা এখন বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, এটা তো গুটি পেঁয়াজ তাই না?
ছোট হয়েছে,
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজের বেসন। আর সামনে কিন্তু এটা আছে সিজন। এটার বাজার অবস্থা কেমন আজকে?
চার করছে, চার।
আর চার বলতেছে, একটু মিডিয়াম কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটি আছে, একটু মাজা আছে।
হ্যাঁ মিডল
তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি বিক্রি করছেন কত হলে এখন?
এখন তকদিরে যা থায় বাড়া, চাই তো দুইটা বেশি বেচার, এখন কপালে যদি থাকে তাহলে ওখানে
হ্যাঁ, এখন বাজার অবস্থা দেখে বিক্রি করছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ জেহালে রাহে।
হাটে কয় মণ পেঁয়াজ দেখছেন আজকে?
এই তো পঁয়তাল্লিশ কেজি বীজ আনছি,
পঁয়তাল্লিশ কেজি, এক মণ পাঁচ কেজি। কাকা এটা কি জাতের পেঁয়াজ?
চার হাজার করছে, একচল্লিশশো করছে।
আর এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ, এটা দেশাল বীজ,
কি জাতের পেঁয়াজ এটা? দেশাল, এটাও দেশাল। তো এটার বাজার অবস্থা কেমন এখন পর্যন্ত? ব্যাপারী কত বলছে?
একচল্লিশশো পর্যন্ত করছে।
একচল্লিশ বলতেছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা এখন আপনি দিচ্ছেন কত হলে?
কেবল না পারলে আমি কয়টা বাজার যাচ্ছে দেই।
ও হ্যাঁ, মাত্র আসছেন, এখন বাজার অবস্থা দেখে বিক্রি করছেন।
হ্যাঁ, দুশো বেচলো দেখলাম এটা।
দর্শক, আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার পরিবর্তন দেশি পেঁয়াজের দাম প্রতিমানে কিন্তু দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত দেশি পেঁয়াজের বাড়ছে, হয়তো আমদানি কম বৃষ্টির কারণে। তো দর্শক, এটা কিন্তু প্রায় শেষ মুহূর্তের হাট। এখন কিন্তু যারা সর্বোচ্চ ভালো কোয়ালিটি সে কিন্তু বিয়াল্লিশশো এবং তেতাল্লিশশো হয়তো মাথা রয়েছে দর্শক, এবং যেটা নিম্ন কোয়ালিটি উনচল্লিশ চার হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।